এই চাল কুমড়া, কচুর লতি এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
একটা লতি বেচতেছি 20 টাকা, চাল কুমড়ো বেচতেছি 30 টাকা, 25 টাকা।
20 টাকা। আর এই চাল কুমড়া 30 টাকা 25 টাকা না? এই 30 টাকা 25 টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। তারপরে যে কচুর লতি 20 টাকা মোটা বিক্রি করতেছে। এই যেখানে কাকা চারটা হাঁস নিয়ে আসছে। কাকা হাঁসের এগুলো দাম হইতেছে কত করে?
400
400 টাকা করে না? এই 400 টাকা পিস দেখতে পাচ্ছেন এই যে হাঁস দাম হচ্ছে ওনার। এই তাহলে এগুলো কত করে বেচতেছেন?
এগুলা জোড়া 100 বেচতেছি, জোড়া 70 টাকা, 80 টাকা।
জোড়া 170 80 না?
হ্যাঁ, বিভিন্ন দাম।
এই যে এখানে ওনারা পার পিস 40, 50, 30 টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার যে জিয়নপুর হাট আছে সেই হাটে। এটি একটি সাপ্তাহিক হাট, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি হয়। এই হাটে প্রচুর পরিমাণে শাকসবজি এবং নদীর মাছ, হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। খুবই সুন্দর সুন্দর তাজা তাজা পুঁটি মাছ বিক্রি হচ্ছে, ওরা একটু আগে ধরে নিয়ে আসছে। এগুলো কত করে বেচতেছেন ভাগা?
50 টাকা দাদা, 50 টাকা।
50 টাকা ভাগা না? এই যে 50 টাকা ভাগা উনি এই মাছ বিক্রি করতেছে। এই হাটে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে এখানে ওনারা বেগুন নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে। পটল কত করে বেচতেছেন কাকা?
40 টাকা।
40 টাকা কেজি। আর এই যে কচু,
আমার না
কচু কত করে বেচতেছেন?
30
এই চাল কুমড়া, বেগুন
30
30 টাকা পিস না? এই 30 টাকা পিস চাল কুমড়া। তারপরে যে এখানে বড় বড় সাইজের কচু 30 টাকা পিস বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে নতুন মূলা নিয়ে আসছে উনি। এগুলো মূলা আটি কত করে বেচতেছেন কাকা?
20 টাকা।
20 টাকা আটি না? এই 20 টাকা আটি এই মূলা বিক্রি করতেছে। অনেক সবজি আসছে কিন্তু এখানে। এই যে লাল শাক আছে, লাল শাক কত করে বেচতেছেন ভাই?
4 20 টাকা।
চার আটি 20 টাকা না? এই চার আটি লাল শাক উনি 20 টাকা করে বিক্রি করতেছে। এখানে কিন্তু মূলা আছে, কচুর লতি আছে, এই যে এখানে কচু আছে বড় বড় সাইজের। কাকা এই যে লতি কত করে বেচতেছেন, কচু কত করে বেচতেছেন?
এ লতি বেচতেছি 40 টাকা কেজি, বড় বড় সাইজ কচু 50 টাকা পিস।
আর এই যে বড় বড় সাইজের কচু এগুলা 50 টাকা পিস না? দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কচু 50 টাকা পিস বিক্রি করতেছে। আর কচু লতি 40 টাকা করে বিক্রি করতেছে। কি কি কিনলেন আজকে বাজার থেকে কাকা?
পটল 40 টাকা কেজি পটল।
পটল আর কচুর লতি।
আর
এমনি এই বাজারে হাটে কি কি পাওয়া যায়?
সব তরকারি পাওয়া যায়, বাংলাদেশের যত তরকারি আছে সবই পাওয়া যায়।
দাম কেমন সব মিলে?
দাম ভালো, অল্প দাম।
দাম ভালো। এই যে এখানেও কিন্তু লাল শাক বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই একদম কচি কচি চাল কুমড়া নিয়ে আসছে এখানে। এই চাল কুমড়া এগুলো কত করে বেচতেছেন ভাই? 30 টাকা পিস। 30 টাকা পিস না? এই 30 টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। দাম কিন্তু অনেকটাই কম এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু একদম কচি কচি লাউ নিয়ে আসছে, চাল কুমড়া দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চাল কুমড়া একদম উনি নিয়ে আসছে। এই যে কচুর লতিও খুবই সুন্দর কচুর লতি নিয়ে আসছে। এই চাল কুমড়া, কচুর লতি এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
একটা লতি বেচতেছি 20 টাকা, চাল কুমড়ো বেচতেছি 30 টাকা, 25 টাকা।
20 টাকা। আর এই চাল কুমড়া 30 টাকা 25 টাকা না? এই 30 টাকা 25 টাকা পিস চাল কুমড়া বিক্রি করতেছে। তারপরে যে কচুর লতি 20 টাকা মোটা বিক্রি করতেছে।
খুবই কম দাম। আপনারা এখানে আসলে কিন্তু একদম সব ধরনের সবজি, মাছ এগুলো নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর নদীর মাছ, এখানে বাইম মাছ আছে, বেত মাছ আছে, সব ধরনের মাছই আছে, খুব সুন্দর সুন্দর মাছ। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
বাঘা বাঘা
ভাগা কত?
বাঘা ভাই, এটা 800।
800 টাকা দাম যাচ্ছে। এই বাঘা উনি 800 টাকা দাম যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর মাছ। জিয়নপুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন নদীর মাছ একদম ভরপুর। এই যে এখানেও ওনারা নদীর মাছ নিয়ে আসছে, যে ভাগা হিসেবে বিক্রি করতেছে। এই ভাগা কত করে বেচতেছেন?
1500।
1500 টাকা ভাগা না? এই 1500 টাকা ভাগায় নদীর মাছ বিক্রি করতেছে। এই যে এখানেও কিন্তু নদীর ছোট ছোট এই যে কাসকি মাছ, তারপরে অন্যান্য মাছ উনি বিক্রি করতেছে। এগুলো ভাগা কত করে ভাই?
200 আর 100।
200 আর 100 না? এই যে এগুলা 200 টাকা ভাগা আর এগুলা 100 টাকা ভাগা বিক্রি করতেছে এখানে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে কাতল মাছ বিক্রি হচ্ছে, তারপরে বেত মাছ, পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে। এগুলা কত করে ভাগা ভাই? এই যে এগুলা কত করে ভাগা?
কাতল 200 আর এটা 300।
এই যে এগুলো 100 টাকা ভাগা, কাতল 200 টাকা এবং এগুলো 300 টাকা ভাগা বিক্রি করতেছে। যে সব ধরনের মাছই কিন্তু এখানে আছে, প্রচুর পরিমাণে নদীর মাছ এবং অন্যান্য মাছও এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর নদীর মাছ বিক্রি হচ্ছে, ছোট ছোট মাছ। এগুলো কত টাকা করে ভাগা বিক্রি করতেছেন?
এগুলো গুলশা মাছ 100 টাকা।
এই যে 100 টাকা ভাগা এই মাছ বিক্রি হতেছে। টাকি মাছ এগুলো বিক্রি হচ্ছে। এই টাকি এবং কই কত করে ভাগা বেচতেছেন?
বাঘা 300 টাকা।
300 টাকা না? এই 300 টাকা ভাগা কই মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে নদীর মাছ আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাশেই যমুনা নদী, যমুনা নদীর অনেক মাছ ওনারা এখানে নিয়ে আসছে। এগুলো কত করে ভাগা ভাই?
450।
450 টাকা ভাগা না? এই 450 টাকা ভাগা এই মাছ বিক্রি করতেছে যমুনা নদীর মাছ। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ এবং চান্দা মাছ। এই যে এখানে মুরব্বী চাচারা দেখতে পাচ্ছেন আইসক্রিম খাচ্ছেন। কাকা ভালো আছেন? গরমে আইসক্রিম খাচ্ছেন আপনারা?
গরমের জন্য বাচ্চা মারা থেকে
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা? ভাতামারা থেকে, অনেক দূর থেকে আসছেন। কি নিয়ে আসছিলেন আজকে?
বাস কেনার জন্য আসছে।
বাঁশ নেওয়ার জন্য আসছেন। কাকা আপনি কোথা থেকে আসছিলেন?
ইসলামপুর থেকে আসছি।
ইসলামপুর থেকে না? কত বছর ধরে এই হাটে আসেন আপনারা?
বহুদিন, 20-30 বছর কম।
20-30 বছরের বেশি হবে না? জিয়নপুর এই হাটে প্রচুর পরিমাণে জামবোড়া, নারকেল, তারপরে তাল উঠছে। এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে কিন্তু প্রচুর পরিমাণে তাল বিক্রি হয় গ্রামের হাট বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় সাইজের তাল বিক্রি হচ্ছে, এখানে ছোট সাইজের আছে। এই বড় সাইজের তাল কত করে বিক্রি করতেছেন? কত করে বড় সাইজের তাল?
80 টাকা, 70 টাকা।
80-70 টাকা পিস। আপনি কত করে দাম বললেন টাকা?
সবই 300 বলছেন।
আপনি 300। কয়টা আছে এখানে?
বড় আছে তিনটা, সব ছয়টা আছে ছোট।
এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় তিনটা এবং ছোট ছোট ছয়টা, সব মিলে এই সব মিলে কত বলছেন? কার 300 টাকা না?
300 300।
সব মিলে 300 টাকা দাম বলছেন। দাম কিন্তু অনেকটাই কম আছে এখানে। এই যে এখানে কিন্তু মাঝারি সাইজের তাল আছে দেখতে পাচ্ছেন। এই যে উনি এক জায়গা তাল নিয়ে আসছে। এই তাল এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা?
60 টাকা, 70 টাকা, আবার আবার 30 টাকা আছে, 20 টাকা আছে, ছোট বড় সবই আছে।
60 টাকা টাকা পিস, 30 টাকা 20 টাকা পিস না? এই ছোটগুলা 20 টাকা 30 টাকা পিস এবং এগুলা বড়গুলা 50-60 টাকা পিস বিক্রি করতেছে। এই যে এখানেও আছে অনেক তাল কিন্তু আজকে হাটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে উনি ঝাঁকা ভরে তাল নিয়ে আসছে। এই তাল এগুলা কত করে বেচতেছেন?
এগুলা জোড়া 100 বেচতেছি, জোড়া 70 টাকা, 80 টাকা।
জোড়া 170 80 না?
হ্যাঁ, বিভিন্ন দাম।
এই যে এখানে ওনারা পার পিস 40, 50, 30 টাকা করে বিক্রি করতেছে। এখানে যে সংসারের প্রয়োজনীয় মাটির অনেক জিনিস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ধূপনি, তারপরে এই যে এখানে এই ছাই ওঠানোর হাতা, তারপরে যে এখানে পাতিল, সব ধরনের জিনিসই বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করেন?
30 টাকা।
30 টাকা পিস। কেমন বিক্রি হয় এখন?
এখন একটু কম হয়, সীসার জিনিস আর মাটির জিনিস একটু কম হয়।
কম বিক্রি হয় না? ওনারা যেটা বললেন যে প্লাস্টিক এবং সীসার জিনিস আসার কারণে একটু বেচাকেনি কম হচ্ছে। এই যে এই পাশেও একটা দোকান আছে, দেখতে পাচ্ছেন, এখানে সবই বিক্রি হচ্ছে। কাকা, এগুলো কত করে বিক্রি করেন আপনারা? কেমন বিক্রি হয় এখন আগের চাইতে?
না, বর্তমানে বেচা কিনে মতো না,
বেচাকেনি নাই, কারণটা কি?
কারণ হলো প্লাস্টিক টিভিতে কম হবো।
ওনারা যেটা বললেন যে প্লাস্টিকের কারণে এখন ওনাদের ব্যবসা কম হচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পানের দোকান আছে, এখানে সবাই পান বিক্রি করে। গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগ মানুষই পান খায়, এজন্য এখানে পানের অনেকগুলা দোকান আছে। এখানে পান সুপারি যে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে এখানে পানও বিক্রি হচ্ছে, সুপারি বিক্রি হচ্ছে। কাকা, এই সুপারি কত করে গাই বিক্রি করতেছেন?
হ্যাঁ, সেগুলো 30 টাকা,
সুপারি কত করে গাই? 30 টাকা গাই। আর এই যে পান, এগুলো কত করে বিড়া?
পান 80 টাকা,
80 টাকা বিড়া। এখানে তো দেখি অনেক পানের দোকান আছে, মানুষ তো অনেক পান খায় এলাকা নাকি? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে শুরু করে এদিকে অনেকগুলা পানের দোকান আছে, এখানকার মানুষ অনেকেই পান খায়।
আমি আবার দৌড় পেরেছি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রামে সাধারণত লুজ তেল এবং লুজ মশলা বিক্রি হয়। এখানে উনি তেল বিক্রি করছেন। সরিষার তেল কত করে বিক্রি করেন?
সরষের তেল 200 টাকা।
200 টাকা লিটার না? 200 টাকা লিটার সরিষার তেল বিক্রি করে এবং উনি সব ধরনের মশলাই কিন্তু এখানে বিক্রি করে। হাটবারে সাধারণত মানুষ, এই গ্রামের মানুষ বাজার সদাই করে এখান থেকে। জিয়নপুর হাটে কিন্তু চর থেকে অনেক মানুষই আসে। এখানে সাধারণত এই নদী পাড়ের মানুষ এই হাটে বেশি আসে। দেখতে পাচ্ছেন এই যে অনেক ট্রলার নিয়ে ওনারা এখানে আসছে, হাট বাজার শেষ করে তারপরে আবার ট্রলারে বাড়ি ফিরবে। জিয়নপুর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে নদীর পাশে ওনারা এখানে বাঁশ বিক্রি করতেছে, বড় একটি জায়গা জুড়ে এখানে। এখানে কিন্তু দেখলাম আমি মানিকগঞ্জ জেলার সবচেয়ে বেশি বাঁশ এই হাটে বিক্রি হয়, কারণ নদী পাড়ে হওয়ার কারণে এখানে অনেকে বাঁশ সহজে নিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন এই যেখানে সব ধরনের বাঁশই কিন্তু আছে। আঙ্কেল, আপনি কোন বাঁশ নিয়ে আসছেন? আঙ্কেল, আঙ্কেল বাঁশ নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই যে বাস আসছি যেখানে।
কোন বাঁশ নিয়ে আসছেন আপনি? আপনি কি কি বাঁশ নিয়ে আসছেন এখানে?
এগুলা কালিতে বানছি, নলি বাস আনছি আর বইটা বাস আনছি।
প্রতি হাটে নিয়ে আসেন নাকি?
প্রতি হাটে আন আর কি, বাড়ির বাস
প্রতি হাটে না? এগুলো আপনার বাড়ির? এখানে দেখলাম যে অনেক এই বাঁশ নিয়ে আসছে মানুষ, প্রতি হাটে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ।
প্রতি হাটে আনি।
কত করে বিক্রি করেন এই যে বাঁশগুলা?
বাস মনে করেন যে 300, 250, 200, 150, মানে আটি বান্ধা বা নলি বাস।
দাম কিরকম?
দাম খারাপ না, মোটামুটি বাজারের মধ্যে ভালোই আর কি।
মোটামুটি না?
উনি প্রতি হাটে এখানে এই বাঁশ নিয়ে আসে, কারণ গ্রামের অনেকের বাড়িতে কিন্তু অনেক বাঁশ থাকে, ওনারা সেই বাঁশ বিক্রির জন্য এখানে আসে। দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ধরনের বাঁশই কিন্তু এখানে ওনারা নিয়ে আসছে। আঙ্কেল, আপনারা কিভাবে আসছেন এই হাটে?
নৌকা নিয়ে।
এই সবাই দেখি ট্রলার নিয়ে আসছে, কারণটা কি?
হ্যাঁ, ট্রলারে পানি আছে, বর্ষা।
বর্ষার কারণে না?
হ্যাঁ,
এখানে সপ্তাহে যে হাট হয়, কি কি পাওয়া যায় হাটে?
সব কিছুই পাওয়া যায়, পাওয়া যাবে কি কুসুল মুসুল আবি যাবে সব পাওয়া যায়। মাছ জাল নিয়ে আসছিলাম
কি নিয়ে আসছিলেন আজকে হাটে? আপনি কি নিয়ে আসছিলেন?
নৌকা নিয়েছে।
নৌকায় ট্রলার
ট্রলার আপনি না? এমনি কোথা থেকে কোথা থেকে এখানে মানুষ আসে এই হাটে?
অনেক কিছু।
এ একবারে বাসামারা আছে, বাগুটিয়া সরেথা আছে, হ্যাঁ, তারপরে
এই হাটটা কয়শো বছর ধরে লাগে?
অনেকদিন যাবো, আমি জন্মের পরে থেকে দেখতেছি, তার আগে থেকে আর।
কাকা এদিকে ঘুরে দাঁড়ান, কাকা এদিকে ঘুরে দাঁড়ান, এ কাকা এদিকে ঘুরে দাঁড়ান। গ্রামের হাট বাজারে বর্ষার সিজনে কিন্তু প্রচুর পরিমাণে আখ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে ওনারা বড় বড় সাইজের আখ বিক্রি করতেছে। সবাই কিন্তু হাট শেষ করে এখান থেকে আখ কিনে বাড়িতে নিয়ে যায়। এই যে কাকা খাচ্ছে, কেমন মিষ্টি?
হ্যাঁ, ভালোই মিষ্টি।
ভালোই মিষ্টি না? কয়টা কিনছেন আখ?
কিনছি একালি
এক হালি না? কত নিছে এক হালি?
50।
50 টাকা। এই এক হালি আখ 50 টাকা নিছেন, তার মানে 12.5 টাকা পিস। এই যে বাপতাছে দেখতে পাচ্ছেন, বেঁধে বেঁধে নিয়ে যায়। এগুলো কত করে বেচতেছেন কাকা?
কোন বুঝে এটা 20টি আছে, 25টি আছে, 30টি আছে, আলি 80টি আছে।
হালি কত করে? 80 টাকা হালি আছে না? এই যে 10 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আখ আছে এখানে। দেখতে পাচ্ছেন এই যেখানে সব সাইজেরই আছে। খুবই সুন্দর সুন্দর আখ গ্রামের হাটে পাওয়া যায়। কাকা আপনি কটা কিনছেন? আখ কটা কিনছেন?
দুইটা কিনছি।
দুইটা। কত নিছে?
যা চাই যাই তুমি, আমি দাম মিটে নাই।
প্রতি হাটেই নেন না? গ্রামের মানুষ কিন্তু প্রতি হাটে এই যে বাইরে বাচ্চাদের জন্য এই আখ নিয়ে যায়। এই সবাই হাট বাজার শেষ করে তারপর ট্রলারে করে কিন্তু বাড়িতে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ট্রলার ভরে ভরে ওনারা চলে যাচ্ছে অনেকেই। এই নদীর পাড়ে হওয়ার কারণে কিন্তু এই জিয়নপুর হাটটা অনেক জনপ্রিয় হয়ে আছে এখনো মানুষের কাছে। এখানে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাট লাগে।